হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুগণ, আমি জিৎ চলে এসেছি আরও একবার নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুগণ, গঙ্গাসাগর মেলা শেষ হতে না হতে চলে এসেছি আরও একটা নতুন মেলা। তো বছরে প্রথমবার, মানে বছরে একবারই হয়, প্রথমবার বলছি সরি, বছরে একবার হয় মেলাটি। সেই মেলাটার নাম, নাম হচ্ছে হরিণখালির মেলা। তো অনেকেই চেনেন হরিণখালির মেলা, অনেকেই চেনেন আবার কি বনবিবিমার মেলা। তো যাই হোক, চলো যাই মেলার ভিতরে আর তোমাদেরকে দেখাই কেমন কি দোকানপাট বসছে আর বনবিবিমা মার যে পুজো হচ্ছে আর কি সেগুলো দেখাবো এবং কত নাকি ঘুড়ি উঠছে। আমরা সবাই জানি এখানে প্রচুর হারে ঘুড়ি কিন্তু এখানে ওড়ে, ঘুড়ির কম্পিটিশন হয়, প্যাচ ট্যাচ সব খেলে। তো চলো তাহলে ভিডিওটি শুরু করি। আর যদি ভিডিওটি ভালো লাগে কী করবে, like comment share and subscriber. তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুগণ দেখো, এই হচ্ছে মেন রোড, আর মেন রোড থেকে ঢুকতেই দেখো এখান থেকে যেতে হবে মায়ের মন্দিরের রাস্তাটা, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। আর প্রথমেই পড়ছে কাঠের দোকানপাট। তো চলো প্রথমে যাবো আমি মায়ের মন্দিরে, তারপর আমি এখানে আসবো মানে কাঠের দোকানপাটের এখানে। তো চলো তাহলে প্রথমে যাই মায়ের মন্দিরে, তারপর এখানে আসছি এবং দাম টাম তোমাদের কাছে সব কিছু শেয়ার করছি। এই হচ্ছে মা বনবিবি। দেখো বন্ধুগণ কি সুন্দর লাগছে এখানে মা আজকে কি সুন্দরভাবে সেজেগুজে আছে। এবং মায়ের মন্দিরের ভিতরে দেখো কতজন এসছে। এখন বলতে গেলে অনেকটাই রিপেয়ারিং করা হয়েছে এবং কাজ চলছে। যাই হোক, তার সাথে সাথে দেখো কতগুলো ঠাকুর রয়েছে, শুধু বনবিবি না, বনবিবির সাথে সাথে আরও অনেক ঠাকুর রয়েছে। আর দেখো বন্ধুগণ প্রচুর হারে মানে সকাল থেকে কিন্তু এখানে কন্টিনিউয়াসলি ভিড় চলছে, মানে লাইন কিন্তু আরও বাড়বে যত বেলা হচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখো গাইস, বুঝতেই পারছো তাহলে মা কতটা জাগ্রত, নিজের সন্তানকে নিয়ে এসছে উনি। যাই হোক, মা কিন্তু এখানে প্রচুর জাগ্রত। মায়ের কাছে যারা যারা মানত করেন, মনস্কামনা করেন, মনস্কামনা কিন্তু সম্পূর্ণটা কিন্তু পূর্ণ হয়। তো দেখো প্রচুর লোকজন কিন্তু আসছে এখানে, কিন্তু সবাই দেখো যেন মুড় দিচ্ছে, যে যেমন মনস্কামনা করে আর কি, সে তেমন মনস্কামনা কিন্তু এখানে পূরণ করে। তো বুঝতেই পারছো কতটা জাগ্রত ছিলেন মা।
বন্ধুগণ তোমাদেরকে দেখাই এবার মাটির জিনিসপত্রগুলো। এখানে দেখো আজ মাটির খেলনা বাটি, মানে যে বাচ্চাগুলো নিয়ে খেলাধুলা করে, এইগুলোর দাম, এটার দাম পঞ্চাশ টাকা করে, কাকা এখানে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা করে। এবার লুজও বিক্রি হচ্ছে। দেখো এই কী সুন্দর হাতের কাজ এনাদের, কতগুলো নিয়ে এসছে আর কত সুন্দর সুন্দর সব মানে আছে এখানে। যেমন এই দাদার কাছে জিজ্ঞাসা করলাম যে এগুলোর দাম কত করে, ইনি বললেন কত তিরিশ টাকা করে, যে যেমন আর কি বিক্রি করছে। এই যে এনার কাছে জিজ্ঞাসা করলাম, এনার কাছে দাম পড়ে যাবে চল্লিশ টাকা করে। যাই হোক দেখো এই কতগুলো আছে আর কি সুন্দর সুন্দর মানে গাছ, ওয়াও খুব সুন্দর লাগলো দেখে, ঠিক আছে। দেখো অত ধরনের মানে কত রকম ধরনের ডিজাইন তোমরা এখানে কিন্তু পাচ্ছ। এবং দেখো এখানে আছে কিছু ভান্ডার, দেখো কত ধরনের ভান্ডার, এদের ভান্ডারের দাম জিজ্ঞাসা করলাম যে দশ টাকা থেকে শুরু, আমার একশো দুশো টাকা আরও বেশি হতে পারে, ঠিক আছে।
ভাই এখানে এত কিসের ভিড়? তো চলো কি দেখি কি ব্যাপারটা হচ্ছে এখানে। ইয়ো ভাই দেখো, এ সাবাস, বিশাল ব্যাপার গাইস, ওয়াও। আরে আরে আরে
দেখো বন্ধুগণ এখানে আছে কাঠের জিনিসপত্র, তোমাদেরকে বললাম যে দেখাবো আমি। যাই হোক এখানে দেখো কাঠের কত ধরনের জিনিসপত্র, টুল এখানে আছে, আলনা এখানে আছে, তক্তপোষ, টুল, সিংহাসন, মানে কত মানে কাঠের যত ধরনের জিনিসপত্র হয় আর কি। তো বিভিন্ন বিভিন্ন প্রাইসের এখানে আছে, সব তো বড় সম্ভব নয়। যাই হোক এখানে আসবে প্রচুর ধরনের আছে।
দাদা একদম।
তো এভরিওয়ান এবার তোমাদেরকে দেখাই, দেখো এবার কতগুলো জাস্ট ঘুরে উঠছে, মানে আমি তো কাউন্টিং করতে পারিনি, তোমরা দেখো ওখানে তোমরা কাউন্টিং করতে পারবে না। যাই হোক প্রচুর ঘুড়ি উঠছে গাইস, এই জায়গাটাই একদিনই হরে এরকম এত ঘুড়ি যে মানে এত দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে। এই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা ঠিক, আর রাস্তার আগে এখানে যেমন কী বলে গ্যারেজ টাইপের করেছে, টোটো থেকে শুরু করে বাইক সাইকেল ওরকমই সব ভ্যানটা না এখানে দাঁড় করানো রয়েছে। তো দেখো কত হারে ঘুড়ি উঠছে, কত লোকজন, মানে বড় বড় লোক, মানে কী বলে কাঠ ফাট যা যে যে যেমন পেরেছে আর কি, ওরকমই সব নিয়ে ঘুরছে ঘুড়ি ধরে বলে। যাই হোক আর তার সাথে ঘুড়ি ওড়ানোর যে নেশাটা দেখো কত লোকজন, কত মানে তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। দেখো এই মাঠে আবার বাইক টাইক নিয়ে চলে এসেছে অনেকে, আবার মানে কী বলে গ্যারেজে একটা বাইক ডাকবে না, তার জন্য বুঝতে পারছো। দেখো বাইক টাইক নিয়ে চলে এসেছে, ওখানে থাকবে, ওখানে খাওয়া দাওয়া করছে, করে মানে ঘুড়ি ওড়াচ্ছে, ওরকম একটা ব্যাপার। তো যাই হোক সেই জন্য না, তো শুধু তোমরা শুধু দেখো মানে এত ঘুড়ি, বাপরে বাপ, এক সত্যি এই দিনটা মিস করে গেলে কিন্তু ব্যাস হয়ে গেল। আর এখানে দেখ বুঝতেই পারছো ওই যে আছে কাঠের নাকরদোলা, তার উপরে দেখো ঠিক আছে। এই হচ্ছে মায়ের মন্দির। আর মন্দিরের পাশেই চলছে দেখো ভোগ, মানে মায়ের যে ভোগ, পুজোর ভোগ আর কি, সেগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। দশ টাকা থেকে স্টার্ট আছে, দশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত ওরকমই ডালা সব আছে, যে যেমন কিনবে আর কি। দেখো এখানে আছে বাতাসা, ধূপ, মোমবাতি, ঠিক আছে, তা বুঝতে পারছো। এখানে দেখো বাতাসার ভিতরে আর কি মুরগি না কি বলে ওগুলোও আছে আবার, ঠিক আছে। যাই হোক, অনেক ধরনের কিন্তু এখানে আছে। তবু মোমবাতি যদি ছাড়াও বাতাসার মধ্যে আর কি আর সাদা বাতাসাও আছে, ঠিক আছে। দেখো কতটা লাইন পড়েছে, মানে এখন বাজে কটা বলো তো, চারটে বাজে, মানে বিকেল চারটে বাজে, ঠিক আছে।
এই হচ্ছে মায়ের মন্দির, আর এই মন্দিরের সামনে আছে গঙ্গা। দেখো এই গঙ্গা, এই গঙ্গাতে সব স্নান টান করছে, করে এবার গন্ডিও কাটছে। দেখো গন্ডি মন্ডি কেটে মায়ের মন্দিরে যাচ্ছে, এবং মায়ের মন্দিরটির পাশে গেছে হচ্ছে তুলসী মহোৎসব, এই তুলসী মহোৎসব আছে। এই সাইডে হচ্ছে সব বাউল গান টান সব আনন্দ সব হচ্ছে। ওদিকে ঘুড়ি উঠছে, তোমরা বুঝতে পারছো কি আরে ঘুড়ি উঠছে, ঠিক আছে। আর ওই সাইডে যত রাইডের দোকানগুলো আছে, আর এই সাইডে যত খাবারের দোকানপাটগুলো আছে, ঠিক আছে। দেখো কত লোকজন এসে গেছে।